হ্যালো বন্ধুরা, দেখো মাংস আনছে, আজকে মাংস রান্না হবে নবমী পূজার দিন, তাই মাংস কিনে নিয়ে এসেছে আমার ছেলে। দেখো যে বড় বড় পিস, দেখতে থাকো, রান্না হোক, দেখতে থাকো তোমরাও। এই দেখো তোমরা সাথে থাকো। আমি হ্যালো বন্ধুরা, দেখো রান্না করতেছি। তাহলে আমি এবারে আলু ভাজা দেব। দেখো আলু ভাজা দিচ্ছি। দেখো সুন্দর করে আলুগুলো ভাজি করতেছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাল লাল ভাজা হয়েছে। আমার পাশেই পুজো হচ্ছে, দুর্গা পূজা আমার গ্রামে, তাই আওয়াজ একটু হবে। দেখো ব্রাহ্মণ মন্ত্র পড়তেছে বন্ধুরা, কত সুন্দর মন্ত্র পড়তেছে দুর্গা পূজার। আর দেখো কত সুন্দর লাল লাল ভাজা হয়ে গেল, দেখছো কত সুন্দর ভাজা হয়েছে। এখন আমি তুলবো। দেখো কত সুন্দর লাল লাল করে ভাজি করছি আলুটা। আজকে নবমী পূজা তো, তাই একটু শব্দ হবে নবমী পূজায়। দেখো আমার আলু ভাজা হয়ে গেছে। এই যে আমার আলুটা ভাজা হয়ে গেল। এবারে আমি দেব গোটা লঙ্কা, গোটা লঙ্কা।
গোটা লঙ্কার সাথে দেবো দারচিনি, গোটা দারচিনি, লবঙ্গ, ও বাবা লবঙ্গ, এলাচ আর জয়িত্রী। এর সাথে দেব পেঁয়াজ। চটচটাই ছট ছিটে উঠতেছে উপরের দিকে গাছগুলো। এই দেখো কত সুন্দর কষাচ্ছি আমি। এর সাথে দেব কাঁচা পেঁয়াজ বাটা, আদা বাটা। এগুলো একটু কষাই নেব, তারপরে দেব লঙ্কা বাটা। নাহলে লঙ্কা বাটা দিলেই অমনি কাশি হবে। দেখতে থাকো। এবারে আমি তেল দিচ্ছি। আমি দেখো কড়াইতে তেল দিচ্ছি। এবারে আমি জিরা দিয়ে দেব, গোটা জিরা, গোটা জিরা দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো সেই মাংস মাখানোটা। দেখতে থাকো কেমন হচ্ছে। দেখো কত সুন্দর রান্না হচ্ছে।
এবার আমি একটু ঢাকে ঢাকিয়ে কষাবো, তাই সরা দিয়ে ঢেকে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, এবারে আমি দেখি কি হয়েছে। এই দেখো কষানো হয়ে গেছে, কষানো প্রায় কাছে কাছে হয়ে আছে। একটু আগের দিয়ে একটু ই করে নিলাম। এই দেখো এবারে আমি কষা মাংস নামাবো, ঢেলে দেব। ঢেলে দিয়ে ওরেও গেল রে বন্ধু। এবারে এখানে রেখে দিলাম। দেখো আমার তো একটুখানিকেই জায়গা, আমার তো এবার বেশি জায়গা নেই, তাই আমি কিছু করতে পারছি না। এই দেখো এবারে তেল দিয়ে দিলাম, তেলের পরে দেব জিরে ফোড়ন, জিরে ফোড়ন দিয়ে দেবো কিছুটা। ও মাংসতে তো জিরে ফোড়ন দিয়েই দিছি, আর যদি দিয়ে দিলাম। মাংসতে জিরা ফোড়ন দিয়ে দিছি, তাই আমার ভুলে গেছিলাম, তাই আমি না। এবারে আমি সেই আলু ভাজা আর পেঁয়াজ ভাজা, এই যে আলু আর পেঁয়াজ মিশিয়ে ভাজেছিলাম, এই যে আলু পেঁয়াজ সব দিয়ে দিছি। দেখো একটুখানি জায়গা তো বন্ধুরা, কি করব, ভাড়া বাড়ি থাকলে এরকম হয়, কষ্টের দিন। নিজেদের বাড়ি ঘর থাকলে এতটা হয় না কষ্ট। এবারে আমি মাংসটাও ঢেলে দেব। দেখো আমি কীভাবে মাংস রান্না করছি। এবারে আমি হলুদ দেব। আর আগে তো আদা রসুন পেঁয়াজ সব মশলাই দিয়ে দিছি আমি, আমি দিয়ে দিছি তাই। এবারে আমি হলুদ লঙ্কা বাটা দিয়ে দেবো। লঙ্কা কাশ্মীরের লঙ্কা বেটে রাখেছি, আর দিলাম গোল লঙ্কা, গোলমরিচ যারে বলে, দিয়ে দিছি।
এবার আমি একটু লাড়াচাড়া দিই, হলে কেমন হয়। দেখো কত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। কথা একটু নয় দিতে, দেখো দেখো নবমী পূজার মন্ত্র পড়াই হচ্ছে না, গুরু ঠাকুর মশার কিছুই হচ্ছে না। আমি তো রান্না করতে বসে দিয়েছি, তাই কি করব, ছেলে মেয়ে খাওয়ার জন্য পাগল, খিদে লেগে গেছে। দেখো বন্ধুরা কষানো হয়ে গেছে, কত সুন্দর কষানো হয়ে গেছে। আমি কিছু একটু ঝালের কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কিছুটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা সব কিছু দিয়েই কষাইছি। দেখো কত সুন্দর কষেছে। এবারে আমি জল দিয়ে দেবো, অল্পই জল দেবো, সামান্য জল দেবো, যাতে মাংসটা একটু ই হয়, কষা কষা হয়, ঝোল গাঢ় করব, তাই আমি কম ঝোলেই দিছি। দেখো জল দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ হোক, তারপরে দেখা যাবে। দেখো বন্ধুরা, এবারে দেখি কি হয়েছে, রান্না কত দূর হয়েছে দেখি। এই দেখো এবারে রান্না আমার হয়ে গেছে, এবারে রান্না আমার হয়ে গেছে। এখন আমি নামাই নেব। ও গ্যাসটা বন্ধ করি। বন্ধুরা দেখো কত সুন্দর রান্না হয়েছে, পাতলা ঝোলের চাইতেও ভালো, এর চাইতে গাঢ় ঝোল করতে নাই। দেখো কত সুন্দর করে নামাইছে, কত সে দেখছো।
এই দেখো কত সুন্দর, দেখো একটু কাছে কাছে এনে দেখাইলাম, দেখছো কত সুন্দর হয়েছে। লাইক করো, ফলো করো বন্ধুরা, দেখো আর বাড়িতে খাও বানাই বানাইয়া, আর লাইক ফলো করো, কমেন্ট করো সঙ্গে। কি যদি ভুলে যাও রান্না করতে আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো তোমাকে। হ্যাঁ দেখো কত সুন্দর, দেখো লাইক ফলো করো, আর যদি ভুলে যাও তাহলে আমাকে বলো, কমেন্ট করে আমাকে জানাইও দিদিভাই কী করবো, তাহলে আমি বলে দেবো তোমাকে। ঠিক আছে, ভালো থাকো তাহলে তোমরা।